1757, পলাশির যুদ্ধের ঠিক পর বাংলার ইতিহাসে শুরু হয়েছে নতুন অধ্যায়। আর সেই সময়ই কলকাতার বুকে জন্ম নিল এক অনন্য দুর্গোৎসব।
এই পরিবারের মহিলাদের সাজও এই পুজোর এক অপরিহার্য অঙ্গ। পুজোর দিনগুলোতে শুধু মহিলারাই নয়, এবাড়ির পুরুষেরাও সেজে ওঠে গয়নার আভিজাত্যে। সারা বছর যত্ন করে রেখে দেওয়া সোনা হীরের গয়না পুজোর এ কটা দিনের জন্য ফিরে আসে এক নতুন জৌলসে। প্রাচুর্যের এই গয়নাগুলো কেবল সৌন্দর্যের নয়, হয়ে ওঠে আভিজাত্য এবং ঐতিহ্যের প্রতীক। আর এভাবেই দুর্গাপুজোর এই সাজ এখানে রূপ নেয় আবেগ আর পরম্পরার এক অনন্য প্রকাশ।
পুজোর কটা দিন মেয়েদের মানেই তো সাজগোজ। তারপরে মা আসছেন, সে আমরা বাড়ির বউয়েরা সে সবসময় তো গয়নাগাটি বাড়িতে থাকে না, সব এই পুজোর কটা দিনের জন্য সব লকার থেকে সে পুরনো সাবেকি গয়নাগুলোকে সব হিরে জহরের যেসব গয়নাগুলো সেগুলো আমরা সব নিয়ে আসি। এক এক দিন এক এক রকম। অষ্টমীর দিন একটু সাজ পোশাক একটু জাঁকজমক থাকে, তখন আমরা একটুখানি বেশি মানে জমকালো শাড়ি, তার সাথে জমকালো যেমন হিরে মুক্তোর গয়নাগুলো আমরা পরি। অন্যদিন আমরা সোনার গয়না পরি। নবমীর দিন একটু হালকা, দশমীর দিন আবার আমরা সমস্ত সে সাবেকি সব সোনার গয়না, সে সাদা শাড়ি লাল পেড়ে সব পরে, সমস্ত মেয়ে বউরা সব একরকম শাড়ি পরে আমরা তখন আসি মাকে বরণ করার জন্য।
বাড়ির ছেলেরা সমস্ত পাঞ্জাবি এবং ধুতি পরেন, বিভিন্ন রকম সুন্দর কাজ করা, এখন তো প্রচুর বুটিকও হয়েছে, বিভিন্ন সেখান থেকে নেওয়ার পাঞ্জাবিতে কাজ করা সমস্ত পাঞ্জাবি এবং ধুতি পরেন।
মা দুর্গা আসেন, পূজিত হন, আবার ফিরে যান কৈলাসে। প্রতি বছর পড়ে থাকে তার আগমনের আনন্দ আর বিদায়ের বেদনা।
250 বছরেরও বেশি সময় কেটে গেছে, শহর বদলেছে, সমাজ বদলেছে, কিন্তু শোভাবাজার রাজবাড়ির দুর্গোৎসব আজও একই আলোয় দীপ্ত।